হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বা যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
একটি মন্ত্রণালয়ের দায়িত্ব পেলে অনেক কিছুই করতে চেয়েছিলেন, তবে একটি না, একই সাথে কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েও আশানুরূপ কিছুই করতে পারেননি আসিফ নজরুল। অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে সমালোচনা থেকে সেই প্রমাণই পাওয়া যায়। জুলাই যোদ্ধাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। আর এই সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ পদ আইন উপদেষ্টার দায়িত্ব পালন করছেন আসিফ নজরুল। অথচ জুলাই হত্যা এবং হত্যা চেষ্টা মামলার আসামিদের দ্রুত জামিন দেওয়ার জন্য সরাসরি আসিফ নজরুলের ওপরেই ক্ষোভ ঝেড়েছে সাধারণ মানুষ।
খুবই প্রয়োজন।
আসিফ নজরুলের পদত্যাগ চাই।
আমরা বিগত দিনে দেখেছিলাম, বিগত কয়েকদিনে যখন নাকি 5ই আগস্টের পরে পুলিশ শূন্য হয়েছিল, তখন আমাদের নিরাপত্তাহীনতায় আমরা সবাই ভুগেছিলাম।
কেননা হয় ঘুষ খায়, ঘুষ খাওয়া না খাইলে হয় কেন এইটার কোনো ই নেয় না, অ্যাকশন নেয় না। ও তো রাজপথে ছিল একদিন, ও তো আমাদের মতো এরকম রাস্তায় ছিল, ওর কি এ কথা মনে নাই?
কিন্তু তারপরও কিছু ছাত্র আপাতকালীন নিরাপত্তা বিভিন্ন ট্রাফিকের কাজ করে সমাধান করেছিল, কিন্তু এটা তো স্থায়ী সমাধান নয়।
কেন ও এখন এই কাজ ঠিকঠাক ভাবে করে না? ও কত কোটি টাকা খাইছে। এই যে এই
ছাত্ররা তো লেখাপড়ায় থাকবে, ছাত্ররা তো আর ট্রাফিকের কাজ করবে না, কিন্তু পুলিশ প্রশাসন ছাড়া রাষ্ট্র চলে না।
আসামিরা এখন ছাইরা দেয়, আসামিদের জামিন দেয় কেন, কি কারণে? আমরা চাই এই লোকের পদত্যাগ।
আমি পুলিশ ভাইদেরকে
কয়েকদিন আগে কথিত চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার করা হয় জুলাই কন্যা হিসেবে খ্যাত তাহরিমা জান্নাত সুরভিকে। এছাড়া সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মাহদি হাসানকেও আটক করে আদালতে হাজির করা হয়। পরে অবশ্য আলাদাভাবে ইতিমধ্যেই জামিন পেয়েছেন দুজনই। এই ঘটনায় জুলাই যোদ্ধাদের অপমান করা হয়েছে মনে করে আসিফ নজরুলের ব্যর্থতাকেই দায়ী করছেন অনেকে।
অবশ্যই আসিফ নজরুল স্যারের দায় আছে, কারণ যেহেতু 5ই আগস্টের পরবর্তী সময় আমরা ইন্টেরিয়ামে ওনাদের বসাইছি, আমাদের ভাইদের রক্ত এবং আমাদের ত্যাগের বিনিময়ে ওনারা এই চেয়ারগুলোতে বসছেন। আমরা মনে করি অবশ্যই তার দায় আছে, কেননা আজকে যদি আমরা এই মবগুলো সৃষ্টি না করে আমরা যদি এই থানা এবং যে জ্বালাও পোড়াও যে কর্মসূচি ছিল, আমাদের লং মার্চ যে কর্মসূচি ছিল, এগুলো না দিলে এই স্বৈরাচারের পতন হতো না।
জুলাইয়ের অন্যতম শীর্ষ নেতা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীকে এখনও গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। অথচ প্রথম আলো ডেইলি স্টারের অগ্নিকাণ্ডে ঢালাওভাবে গ্রেপ্তার করা হয়েছে অনেককেই। এই দুই ঘটনাকে মিলিয়ে আসিফ নজরুলের দ্বিচারিতার সমালোচনা করছেন সাধারণ মানুষ।
এই হত্যাকাণ্ডের সাথে বাংলাদেশের প্রশাসনের একটা অংশ জড়িত এবং ভারতীয় আধিপত্যবাদ হেজিমনি এবং বাংলাদেশের কালচারাল যে ফেসিস্ট, প্রথম আলো, ডেইলি স্টার এবং আরও তাদের যে গং এবং এই যে ফেসিস্ট, সাংস্কৃতিক ফেসিস্টরা, এরাই ষড়যন্ত্র করে হাদি ভাইকে হত্যা করেছে।
অবশ্যই আসিফ নজরুল স্যারের এদিকে ব্যর্থতা আছে, কারণ উনি এখনো 25 দিন পার হয়ে যাচ্ছে, উনি কোনো সুস্পষ্ট হাদির হত্যার বিষয়ে কোনো সুস্পষ্ট বক্তব্য দিতে পারছে না। তিনি শুধু একের পর এক ইস্যু তৈরি করে যাচ্ছে, একের পর এক ইস্যু তৈরি করে হাদি ভাইয়ের মৃত্যুর যে বিষয়টা, হত্যাকাণ্ডের যে বিষয়টা উনি ধামাচাপা দিতে যাচ্ছে।
ওসমান হাদির ওপর গুলি চালানো ফয়সাল করিম মাসুদ এর আগে অস্ত্র মামলায় গ্রেপ্তার হওয়ার পর জামিনে মুক্তি পেয়েছিলেন। ওই ঘটনায় আসিফ নজরুল নিজেকে নির্দোষ দাবি করলেও সাধারণ মানুষ তার ব্যর্থতার দিকে আঙুল তুলেছেন।
অবশ্যই আসিফ নজরুল স্যারের দায় আছে, কারণ যেহেতু 5ই আগস্টের পরবর্তী সময় আমরা ইন্টেরিয়ামে ওনাদের বসাইছি, আমাদের ভাইদের রক্ত এবং আমাদের ত্যাগের বিনিময়ে ওনারা এই চেয়ারগুলোতে বসছেন।
আসিফ নজরুল কখনোই দায় এড়াতে পারে না। কাজ ওনার আমলে অস্ত্রসহ ধরা পড়া আসামি কিভাবে এখন চলন্ত ঘুরে বেড়ায় এবং আবার প্রকাশ্যে খুন করে, তার উচিত ছিল এবং রাষ্ট্রের উচিত ছিল যে তার ব্যাপারে নজরদারি রাখা, যে অস্ত্রসহ খুনি এখনো ঘুরে বেড়ায় এবং দ্বিতীয় আবার খুন করে।
একইভাবে স্বজনপ্রীতির অভিযোগ আছে আসিফ নজরুলের বিরুদ্ধে। তার শাশুড়ি অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে থানায় অভিযোগ রয়েছে। তবে অনেকেরই দাবি, শাওনের বিরুদ্ধে মামলা না নিতে এবং গ্রেপ্তার না করতে চাপ রয়েছে আসিফ নজরুলের। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার পক্ষে এবং দেশের চলমান নানা বিষয়ে উস্কানিমূলক লেখালেখির পরও ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছেন শাওন। আইন উপদেষ্টার পাশাপাশি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন আসিফ নজরুল। তবে তিনি দায়িত্ব নেয়ার পর দৃশ্যত কোনো ইতিবাচক পরিবর্তন আসেনি প্রবাসীদেরও।
এখানে আসার পরে ওরা আমাদের সাথে কথা ছিল যে সুপার মার্কেটে কাজ দিবে। পরে আসার পরে দেখি যে এখানে ওই কোম্পানি কোনো কিছুই নাই।
আসার পরে আমি 4 মাস বসে ছিলাম। গোলাম মাওলা আমাকে কোম্পানির কথা বলে পাঠাইছে, কিন্তু এই জায়গায় এসে আমরা কোনো কোম্পানি পাইনি।
আমাদেরকে যে বিষয়ে আনছে সেই বিষয়ে কাজ দিতে পারে নাই ক্লিনারের।
আওয়ামী লীগ সরকারের সিন্ডিকেট ভাঙতে না পারায় আসিফ নজরুলের ওপর ক্ষিপ্ত রিক্রুটিং এজেন্সির মালিকেরাও।
আমরা আশা করেছিলাম এই বর্তমান সরকার সমাজে বৈষম্য সৃষ্টি হওয়ার পরে এই বৈষম্য দূর করার জন্য এই সরকার আমাদের সকলের আন্দোলনের ফলে বাংলাদেশের মানুষের সকল মানুষের আন্দোলনের পক্ষে সরকার আসে। এই সরকারের কাছে আমাদের অনেক আশা ছিল। এই সরকারের মাননীয় উপদেষ্টা এখন পর্যন্ত এই সিন্ডিকেটের সদস্যদের বিরুদ্ধে কোনো প্রকার আইনি পদক্ষেপ তো নেয়ই নাই, বরঞ্চ এই আসামিদের কারো কারোর সাথে বসে সে মিটিং করে।
এই আসিফ নজরুল সাহেব আইন মন্ত্রণালয় তার অধীনে, that means এরা যা করে তারা পার পেয়ে যাবে, আর এগুলা কোনো ব্যাপারই না। আসিফ নজরুল সাহেব খোঁচা দিবে, এইসব সব আদেশ বাতিল হয়ে যাবে। এরকম একটা আমাকে এই ধরনের আচরণ তারা করছে।
ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে আইন মন্ত্রণালয়ের অধীনে এখনও চাকরিরত আছে অনেক কর্মকর্তা। তাদের বিরুদ্ধেও স্বচ্ছ পদক্ষেপ নিতে ব্যর্থ আসিফ নজরুল।
আসিফ নজরুল সাহেব, আপনি আইনমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, আপনার দায়িত্ব এটা শেষ করবার, এবং আপনি তা করেন নাই।
আপনি এই এত বড় একটা বিডিআর ম্যাসাকারের আপনি কোনো আইনি পদক্ষেপ আপনি নেননি। আপনি এত সমস্ত অনিয়ম আপনি সামনে এসছে, আপনি সেগুলোর বিরুদ্ধে কোনো আপনি ডিউ প্রসেস অফ ল আপনি নেন নাই। একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমার কাছে লজ্জা লাগে যে মুক্তিযোদ্ধা হিসেবে এরা চাকরি করে গেল, যারা মুক্তিযোদ্ধা না, যাদের ৭১-এ বয়স ছিল 3, 4, 5, 6, তারা এখনো, আপনি যখন আইনমন্ত্রী, আপনি এখনো তাদেরকে বহাল রেখেছেন।
বিভিন্ন সময় এসব অভিযোগ নিয়ে প্রশ্ন করা হলেও কোনো সদুত্তর দেননি এই উপদেষ্টা।
কোনো আভাস দেবো না, আর কিছু না, আর কিছু না। উফ আল্লাহ, আমি চলে যাই, আমি বললাম।
এসব অভিযোগের পাশাপাশি বিডিআর হত্যাকাণ্ড, শাপলা গণহত্যা সহ আওয়ামী আমলের ন্যাক্কারজনক নানা ঘটনার বিচারহীনতার কারণে বিভিন্ন সময় আসিফ নজরুলের পদত্যাগ দাবি করেছেন সাধারণ মানুষ।
আইন উপদেষ্টা আজকে রাত 8টার ভিতরে যদি পদত্যাগ না করে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় ঘেরাও করা হবে।
আসিফ নজরুল, খোদাবক্স চৌধুরী, তাদের কি ঐতিহাসিক ডকুমেন্ট, নেগেটিভ রিপোর্ট আমরা আছে, ওইগুলো নিয়ে বলছি না, কিন্তু এক বছরে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে তারা যে ধরনের কার্যক্রম করেছে সেই হিসাবে তো দিতে পারতেছে না। একটা দৃশ্যমান বিচার করছে।
সরকারের উপদেষ্টারা ভোগ বিলাসিতা আর লুটপাটে ব্যস্ত হয়ে গেছে। তারা বিচারের নামে কি দিয়েছে? এক বছরে কয়টা আসামি ধরেছে? কোনো আসামি ধরতেছে না, একটা মামলার আনুষ্ঠানিক বিচারের জন্য চার্জশিট দিচ্ছে না। আইন উপদেষ্টা উদর পিণ্ডি দরগারে চাপাচ্ছে, উনি বিচারপতিদের নিয়োগ দিচ্ছে, উনি নীরব ভূমিকা পালন করতেছে কেন? এই যে জামিন দিচ্ছে উনি কিছু বলতেছে না কেন? উনি রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, উনিও নিশ্চয়ই টাকার ভাগ পায়, তা না হলে কোনো ব্যবস্থা কেন নিচ্ছে না? আজকে জামিন হচ্ছে না, 6 মাস 7 মাস ফ্রম the beginning থেকে জামিনে চলে যাচ্ছে। এর জন্য অনতি বিলম্বে এই রয়ের এজেন্ট আইন উপদেষ্টাকে পদত্যাগ করতেই হবে, করতেই হবে।
জুলাইয়ের রাজপথের শীর্ষ নেতারাও অনেক সময় আসিফ নজরুলকে গদি থেকে টেনে হিঁচড়ে নামানোর হুঁশিয়ারি দিয়েছেন।
আসিফ নজরুল শহীদের রক্তের সাথে গাদ্দারি করছে, সে আসিফ নজরুল আমরা চাই না। সেই আসিফ নজরুলকেও টেনে হিচড়ে গদি থেকে নামাবো।
এসবের মাঝেই ক্রিকেটার মোস্তাফিজুর রহমান ইস্যুতে সম্প্রতি মুখ খুলেছেন আসিফ নজরুল। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের হস্তক্ষেপে আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স স্কোয়াড থেকে বাদ দিয়েছে ফিজকে। এরই প্রেক্ষিতে ফেসবুকে মোস্তাফিজের পক্ষে একাধিক পোস্ট দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। হাদির হত্যাকারীকে ধরতে না পারলেও ফিজ ইস্যুতে মানুষের সহানুভূতি পেতেই ফাঁকা বুলি ছুড়ছেন তিনি, এমন দাবি নেটিজেনদের।
তদন্ত ছাড়া আমার রিমান্ড দিছে, কোনো তদন্ত রিপোর্ট পায় না।
একইভাবে ১৭ বছরের জুলাই যোদ্ধা সুরভিকে যারা রিমান্ডে নিয়েছে তাদের বিরুদ্ধে আইন উপদেষ্টা কী পদক্ষেপ নেন, এটি নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন রেখেছেন অনেকে। আল্লাহর কাছে সুযোগ চেয়ে সুযোগ পেয়েছিলেন আসিফ নজরুল, তবে কাজের জন্য প্রশংসার চাইতে সমালোচিতই হয়েছেন বেশি। তাই তো মানুষের এখনকার দাবি, হায় আল্লাহ, আর কত টাকা হলে থামবেন আসিফ নজরুল?